ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজকেই যদি সুন্দরভাবে গুছিয়ে করতে হয় এবং সময়ের মধ্যে শেষ করতে হয়, তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই প্রয়োজন কিছু tips and tricks follow করা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমরা যখন ডিম সিদ্ধ করি তখন একটা জিনিস খেয়াল করে দেখবে, ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইটা কিন্তু একদম কালো একটা দাগ বসে যায়। আর সেই দাগটা কিন্তু যতই ঘষা মাজা করা হোক না কেন সহজে উঠতে চায় না। তো এটা কিন্তু একটা খুবই ঝামেলার বিষয়। যখনই আমরা ডিম বা কোনো কিছু সিদ্ধ করব তখনই এই সিদ্ধ করতে গিয়ে কড়াইটা কালো হয়ে যাওয়া। তো কড়াই যাতে কালো না হয় তার জন্য দেখো আমি জলের মধ্যে ডিমটা দেওয়ার সাথে সাথেই একটা লেবুর টুকরো দিয়ে দিলাম। তো এটা কিন্তু একদম যে টাটকা লেবুই দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে দেখো আমি শুকনো লেবুই দিয়েছি।
আর লেবুর রসটা চিপে নেওয়ার পরে যদি তোমরা খোসাটাও রেখে দাও, তাহলে সেই খোসাটাও কিন্তু যদি আমরা ডিম সিদ্ধর সময় ডিমের সাথে জলে দিয়ে দিই, তাহলে দেখবে যে পুরো ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পরেও কড়াই কিন্তু যেমন অবস্থায় ছিল সেরকম পরিষ্কারই থাকবে, একটুও কালো হবে না। এবার আমি ডিমটাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, তারপরে পুরো কড়াইটা তোমাদেরকে ভালোভাবে দেখালে তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো কড়াই কিন্তু একদমই পরিষ্কার রয়েছে, আর ভিতরে যে কালো দাগটা রয়েছে সেটা কিন্তু আমার আগে থেকেই ছিল।
ডিম সিদ্ধ করার জন্য আলাদা করে কিন্তু কোনো কালো দাগ আর পড়েনি। তো চলো দেখে নেওয়া যাক আজকে দু নম্বর টিপস। রান্না বান্না হয়ে যাওয়ার পর বা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যখন আমরা বাসনগুলোকে মাজার জন্য সিঙ্কে রাখি তখন খেয়াল করে দেখবে যে এই বাসনগুলোর মধ্যেই কিন্তু খাবার দাবারের অবশিষ্ট অংশটুকু থেকে যায়। তো আমরা কিন্তু সাধারণত এই থালা বাসনগুলোর মধ্যে জল দিয়ে জিনিসগুলোকে এই সিঙ্কের মধ্যেই ফেলে দিই, আর দেখবে এই জিনিসগুলো প্রত্যেক দিন যেতে যেতে সিঙ্কের পাইপটা কিন্তু একদম আটকে যায়। তো তারপরে জল যেতে চায় না, নানান রকম সমস্যায় পড়তে হয়। তো যদি আমরা এই কাজটা করে নিতে পারি, দেখো এই ধরনের কন্টেনার তো আমাদের ঘরে থাকেই, তো এর মধ্যে আমি বেশ কিছু ফুটো করে নিয়েছি। তো এইভাবে একটা জিনিস যদি আমরা তৈরি করে সিঙ্কের পাশে রেখে দিই, যখন আমরা বাসন মাজবো তখন কিন্তু সিঙ্কের মধ্যে এটা রেখে প্রত্যেকটা বাসন ধুয়ে এই জলটা আমরা এই বাটির মধ্যে দিয়ে দেবো, তাহলে দেখবে জলটা খুব সহজে বেরিয়ে যাবে, আর যত খাবার দাবারের অবশিষ্ট অংশটুকু সেগুলো কিন্তু এই বাটির মধ্যেই আটকে যাবে।
দেখে নি চলো এর পরবর্তী টিপস। প্রায় সব বাচ্চারাই কিন্তু টাকা বা পয়সা জমাতে খুব পছন্দ করে, বিশেষ করে কয়েন জমাতে। তো এটা যে শুধু বাচ্চারাই করে এমনটাও কিন্তু না, আমরা বড়রাও এই কয়েন জমাতে বেশ পছন্দ করি। আর এই টাকা পয়সাগুলো যখন পিগি ব্যাংকে রাখা হয় তখন দেখবে আমরা জমাতে চাইলেও কিন্তু বা বাচ্চারাও চাইলে জমানো যায় না, তার কারণ যখনই প্রয়োজন হয় পিগি ব্যাংক খুলে আবার টাকা পয়সাটা বের করে নেওয়া হয়। তো আমরা যদি এই বোতলের মধ্যে রাখতে পারি তাহলে কিন্তু সহজে বের করা যাবে না। আর এই ধরনের বোতল তো আমাদের সবার ঘরেই রয়েছে। তো এখানে আমি দেখো গ্যাসটা ধরিয়ে একটা ছুরি একটু গরম করে নিচ্ছি।
আর এই গরম ছুরিটা দিয়েই আমি বোতলের মাথার দিকে একটা জায়গায় একটু কেটে নেব। আর এবার এই কাটা অংশটার মধ্যে দিয়ে কিন্তু আমরা সব খুচরো পয়সা খুব সহজেই রেখে দিতে পারবো। আর টাকাটা যখন রাখবো তখন কিন্তু বোতলের মুখটা খুলে এর মধ্যে টাকাগুলো রেখে দেবো। তো এইভাবে করে রেখে যদি আমরা বোতলের মুখটা আটকে রেখে দিই তাহলে কিন্তু দেখবে যে এর মধ্যে থেকে সহজে আর টাকা বা পয়সা কোনোটাই বের করা যাবে না। যখন পুরো ভর্তি হয়ে যাবে
তখন কিন্তু বোতলটা কেটে তারপরে টাকা পয়সাগুলো বের করতে হবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
রান্নাঘরে আমরা যতক্ষণ কাজকর্ম করি আমাদের কিন্তু ম্যাক্সিমাম সময়টাই সিঙ্ক ব্যবহার করতে হয়। সবজি তরকারি ধোয়া থেকে শুরু করে বাসনপত্র ধোয়া, এমনকি মাছ মাংস যাবতীয় জিনিস কিন্তু ধোয়ার জন্য আমাদের সিঙ্ক ব্যবহার করতে হয়। আর অনেক সময় কিন্তু আমরা দেখবে সবজি তরকারি বা মাছ মাংস সিঙ্কের মধ্যে ফেলেও ধুয়ে থাকি। তো সেই কারণে যখন খাবারের জিনিসগুলো আমরা সিঙ্কের মধ্যে রাখছি আমাদের কিন্তু খুব ভালোভাবে এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখা উচিত। আর সেই কারণেই কিন্তু আমরা সমস্ত কাজ হয়ে যাওয়ার পর খুব ভালোভাবে সিঙ্কটাকে মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিই। কিন্তু রাতের খাওয়া দাওয়ার পর বাসন মেজে যখন আমরা শুতে চলে যাই তখন যতই সিঙ্ক আমরা পরিষ্কার করে রাখি না কেন এখান থেকে কিন্তু পোকামাকড়ের উপদ্রব ঘটে। আর কিচেন বা সিঙ্ক যাতে পরিষ্কার থাকে তার জন্য কিন্তু আমরা বিভিন্ন রকম টিপস ফলো করি। তো আজকেও একটা টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে দেখো আমি একটা কৌটো নিয়ে নিয়েছি, আর এমন কৌটো নিতে হবে যার ঢাকনাগুলো একটু বড়। আর সিঙ্কের পোকামাকড়ের উপদ্রব কমানোর জন্য কিন্তু আমাদের এই ধরনেরই কৌটোর প্রয়োজন হবে। তো আমাদের কাছে দেখবে এমন অনেক কৌটো থাকে যার হয়তো কৌটোটা খারাপ হয়ে গেছে কিন্তু ঢাকনাটা ভালো রয়েছে, কিন্তু আমরা শুধু ঢাকনা রেখে কি করব, ঢাকনাটা ফেলে দিই। তো এরকম ধরনের যদি কোনো কৌটো তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু সেই ঢাকনাটা ফেলে না দিয়ে এই ঢাকনাটাকে রেখে দিতে পারো। তো রাতে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাসন মাজা যখন হয়ে যাবে সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিতে হবে দুটো কর্পূর। তো কর্পূর দেওয়ার পর তারপরে যদি এই সিঙ্কের নেটের মাপ অনুযায়ী একটা ঢাকনা আমরা এইভাবে চাপা দিয়ে রেখে দিতে পারি তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় এইখান থেকে উঠে আর আসতে পারবে না। আর এইভাবেই কিন্তু আমরা আমাদের কিচেন বা সিঙ্কটাকে পোকামাকড়ের উপদ্রবের হাত থেকে অনেকটাই সুরক্ষিত রাখতে পারি।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ঘর প্রত্যেকদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা তো ঘর ঝাড়ু দিয়ে থাকি, আর সেই ঝাড়ুটা যদি গালা ঝাড়ু না হয়ে ফুল ঝাড়ু ব্যবহার করে থাকি আমরা, তাহলে কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল করে দেখেছো যে ঘর ঝাড় দিতে দিতে যখন ঝাড়ুটা একটু পুরনো হয়ে যায় তার ভিতর থেকে কিন্তু এইভাবে ঝাড়ুর একটা একটা করে টুকরো আস্তে আস্তে খুলতে থাকে। তো তখন দেখবে ঝাড়ুটা কিন্তু এইভাবে প্রত্যেক দিন খুলতে খুলতে একদম পাতলা হয়ে যায়। তো তখন আর সেই ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিলে ভালোভাবে পরিষ্কারও হয় না, তো তখন কিন্তু আবার আমাদের একটা নতুন ঝাড়ু কিনে আনতে হয়। আর ঘর ঝাড় দেওয়ার সময় প্রত্যেক দিন ঝাড়ু থেকে এরকম একটা একটা করে টুকরো খুলে বেরিয়ে যাওয়াটাও কিন্তু অনেকেই অশুভ মনে করে।
তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ছোট্ট কাজ যদি করে নিতে পারি তাহলে ঝাড়ু থেকে এইভাবে প্রত্যেক দিন খুলেও বেরিয়ে যাবে না বা ঝাড়ুটাও কিন্তু নষ্ট হবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা সেলো টেপ নিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমরা ঝাড়ু কিনে আনার পরেও করতে পারো বা যখন একটু পুরনো হয়ে গেছে খুলে যাবে মনে হচ্ছে তখনও কিন্তু এই কাজটা করতে পারো।
এখানে দেখো আমি একটা চওড়া সেলোটেপ নিয়ে নিয়েছি, আর এই সেলোটেপটাকে কিন্তু ঝাড়ুর গোড়ার দিকে ভালোভাবে একটু টাইট করে আটকে দিতে হবে। তো তোমরা চাইলে কিন্তু আরও কয়েক প্যাচ দিয়ে নিতে পারো, তাহলে কিন্তু জিনিসটা একদমই টাইট এবং শক্তপোক্ত হয়ে যাবে। তো তখন কিন্তু আর এর থেকে ঝাড়ু যে একটা একটা করে খুলে যাওয়া সেটা কিন্তু আর হবে না, ঝাড়ুটাও পুরো ভালো থাকবে। আর আমাদের কিন্তু কয়েকদিনের মধ্যেই আবার নতুন একটা ঝাড়ু কেনারও কোনো প্রয়োজন হবে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।